নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার আর এখন কিন্তু বিকেল সাড়ে পাঁচটা মতন বেজে গেছে। তো আমি আজকে দুপুরবেলা বেলাতেই আমি ওই বাড়ি থেকে ফিরেছি, কারণ আমি সোমবার দিনকে ওই বাড়িতে গেছিলাম। জোর ছাড়ার একটা কি রিচুয়ালস ছিল, ওই জন্যে বাবা নিয়ে গেছিলো, আবার বাবাই আজকে দিয়ে গেছে। আর আজকে মিস্টার দাসও আসছে, তাই কি করব ভাবছি। তা ভাবলাম যে আজকে একটা ভিডিও শুরু করা যাক। আর বিকেল ছাড়া তো আর উপায় নেই, কারণ আমি দুপুরের পরে এখানে এসেছি। এসে একটুখানি ঘরদোরগুলো গোছালাম, কারণ আমি বাড়িতে ছিলাম না, মাঝে ওর একদিন ছুটি ছিল, ও বাড়িতে এসে আমার ঘরটাকে এক হাত করে রেখে দিয়ে গেছিলো। মানে কি বলবো আর, ওইগুলো গোছাতে গোছাতে টাইম কেটে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি।
সন্ধে দেওয়ার আগে ভালো করে ভাবলাম একটু বিছানাটা ঝেড়ে নিই, কারণ ও চলে আসলেই আবার আমার বিছানাটা লণ্ডভণ্ড করে দেবে। যাই হোক, আজকে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাবো। আগের দিনকে দেখলে আমার ঘরটা, আমার ঘরে আর রান্নাঘরে কিন্তু দুটো জিনিস নতুন অ্যাড হয়েছে। দাঁড়াও দাঁড়াও, তার আগে আমি আমার ফুলগুলোর মধ্যে একটুখানি পারফিউম দিয়ে নিই। আমি নিজে যেরকম পারফিউম মাখতে ভালোবাসি, আমি আমার পছন্দের ফুলগুলোর মধ্যেও একটু একটু করে দিয়ে দিই, যাতে ঘরটার মধ্যে সুন্দর একটা ফ্রেশ গন্ধ থাকে। যাই হোক, এই দিকের ফুলটায় দেওয়া হয়ে গেছে, এবার এদিকেরটাতেও দিয়ে নিলাম। আর দারুণ গন্ধ বেরোচ্ছে জানো তো। ব্যাস, ঘরদোর মোটামুটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এইটুকু ঘর গোছাতে কিন্তু আমার প্রায় আধ ঘন্টা লেগে গেছিলো। যাই হোক, এই দেখো আমার বাড়ি থেকে যে টিভিটা দিয়েছিল সেটা আমি এই দিকের দেওয়ালটায় সেট করেছি। এই দেখো, এই যে, আর এই টিভিটা কিন্তু আমাকে আমার মামা দিয়েছিল। টিভি, ফ্রিজ এই দুটো কিন্তু আমাকে মামা দিয়েছে। ও হ্যাঁ, আলমারিটাও কিন্তু মামাই দিয়েছিল। যাই হোক, ও বলেছিল আমাকে পছন্দ মতন একটা কালার আর আলমারিটা দেখে নিজেকেই পছন্দ করতে। তো আমি আর মামুনি গিয়ে এই কালারের আলমারিটা পছন্দ করে এনেছি। আর এই দিকে রান্নাঘরে দেখো, এই যে ওটিজি ছিল, এটাও কিন্তু আমি গিফটে পেয়েছি বিয়েতে। এই ওটিজিটা কিন্তু আমাকে আমার এক দিদি গিফট করেছে, মানে আমার মামার স্কুলের এক কলিগ। যাই হোক, এটা বেশ পছন্দ, কিন্তু জানো তো আমাদের বাড়িতে তো ওটিজি ছিল না, তো এটার ব্যবহারটা আমি এখনও শিখে উঠতে পারিনি। দেখি এটার কিভাবে কি ইউজ করতে হবে সেটা ভালো করে জেনে আস্তে আস্তে ব্যবহার করা শুরু করব। তো আগের দিন আমি রান্নাঘরটা একভাবে সাজিয়েছিলাম, কিন্তু এটা সেট করার পরে দেখছি ওই সব জিনিসপত্র সরিয়ে আবার নতুন করে সাজাতে হয়েছে। যাই হোক, এর মধ্যে গ্রিল করার জন্য দেখো চারটে মানে শিক টাইপের ওগুলোও আছে। আর এদিকে রয়েছে দুটো প্লেট, ওই ভেতরে কিছু করার সময় পেতে নিলে সুবিধা হবে। এই দেখো, ওদিকে তো টিভিটা লাগানো হয়ে গেছে, কিন্তু টিভির যে কানেকশানটা সেটা ডিশের নেবে না কেবেলের নেবে সেটা এখনও চিন্তাভাবনা চলছে, দেখা যাক কি করে। এদিকে দেখো আমার মোটামুটি হয়ে গেছে এদিকের গোছগাছ। এখন যাবো একটু গা ধুতে, এত পরিমাণে গরম পড়েছে কি বলবো। গা ধুয়ে তারপর চলো সন্ধেটা দেখিয়ে নিই।
এই দেখো, ভাবলাম যে গা ধুয়ে তারপর সন্ধে দেবো, কিন্তু সেটা আর হলো কোথায়। বাইরেটায় তাকিয়ে দেখি চারিদিকটা কীরকম অন্ধকার হয়ে গেছে। যেহেতু বর্ষাকাল, ওই জন্য যেন মনে হয় অন্ধকারটা তাড়াতাড়ি নেমে এসছে। যাই হোক, এইসব সন্ধে টন্ধে দেখিয়ে তারপরেই যাবো নয় গা ধুতে। আর এদিকে বাবাও গেছে একটুখানি বাজারে, দু একটা জিনিস আনার আছে তো ওই জন্যে। যাই হোক, আমাকে কিন্তু অনেকে জিজ্ঞাসা করে যে বাড়িতে যেহেতু সবসময় দুজন থাকি, মিস্টার দাস তো উইকেন্ডে আসেন, আর আমার শাশুড়ি মাও যেহেতু একটা কাজ করেন, উনি সবসময় বাড়িতে থাকতে পারেন না, তো আমার টাইমটা কি করে কাটে? কিন্তু আমার টাইম না কেটে যায়, কারণ এই দুজন লোক থাকলেও এই বাড়িটা ছোট হলেও বাড়ির যাবতীয় যা কাজ সেটা যেহেতু নিজেকেই করতে হয়, তো টাইম কিন্তু এমনিতেই কেটে যায়। আর এই দেখো, এটা হচ্ছে আমার বাথরুম। যাই হোক, হ্যাঁ, যেহেতু বাড়ির সব কাজকর্ম নিজে করি, রান্নাবান্নাটাও নিজেই করি, ওই জন্যে না আমার সময় যে কোথা থেকে কেটে যায় সেটা আমি নিজেও বুঝতে পারি না। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়ি, যেহেতু ছটার মধ্যে উঠে পড়ি, ওই জন্যে কিন্তু আমার কাজবাজ একদম তাড়াতাড়ি হয়ে যায়। আর সন্ধ্যের পর থেকে সন্ধে টন্ধে হয়ে গেলে, এই যে দেখানো হয়ে গেলে তারপরের টাইমটা একটু ফ্রি থাকি। যদি মিস্টার দাস আসে তখনই আমার একটু রান্নাবান্নার চাপ থাকে, আদারওয়াইজ আমি ওই সন্ধ্যের দিকটা একটু ফাঁকাই থাকি। যাই হোক, এদিকে সন্ধ্যা দিচ্ছিলাম, ওদিকে দেখো বাবা এই যে এখানে ডিম, আমুল দুধ, কলা এগুলো এনে রেখে দিয়ে আবার চলে গেছে। যাই দেখি এগুলোকে ভালো করে ঘরে তুলে এগুলোকে আগে গুছিয়ে তারপরে আমি এখন গা ধুতে যাব। আর এখন মিস হবেই না, এখন আমি যাবই যাব, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর আজকে শনিবার, আজকে মিস্টার দাস আসবে তো বললামই, তো আজকে একটুখানি রান্না করব সন্ধ্যের দিকে, ওই সাতটা সাড়ে সাতটার দিকে রান্না করব। আর এই যে এখানে বাবা আমাকে কলাগুলো এনে দিয়েছে, এনে দিয়ে বলেছে কালকে থেকে যেন কলাটা খাওয়া হয়, কারণ আমি ফলমূল খুব একটা খাই না। আমাকে ওই বাড়িতে বাবাও কিনে দিয়েছে অনেক রকমের ফল, আমার ওইভাবেই না পড়ে থাকে ফলগুলো, খাওয়া হয় না, মানে কাটবো আবার খাবো ওই জন্যে। ফলমূল খুব একটা পছন্দ না করলেও দু চারটে ফল আছে যেগুলো আমার খুব ভালো লাগে, যেরকম কালো আঙুর, আর প্রথমেই যেটার নাম বলবো সেটা হচ্ছে ড্রাগন ফল। আমার ড্রাগন ফলটা ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, এখানে আমার গোছানো হয়ে গেছে। আর ওই কলাগুলো যে আমি কবে খাবো নিজেও জানি না। কলাগুলো দেখে আমার মাথাটা বনবন করে ঘুরছে, কারণ আমার খুব একটা ভালো লাগে না খেতে। এখনকার বৃষ্টির কথা আর কি বলবো, এই শুকনো তো এই মাঝারি, আবার এক এক সময় দেখছি ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। যাই হোক, চলো এবার যাই বাথরুমের দিকে। এই তো আমার গা ধোয়া হয়ে গেছে। তো এই যে গা টা ধুয়ে সুন্দর করে ফোনটাকে একটু সেট করে, এই দেখো ফোনের স্ট্যান্ডটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এই যে গেছিলাম বললাম, তখন আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। ভীষণ কাজের, আমার মানে এক হাতে ফোন ধরে না ওরমভাবে ভিডিও করলে ভিডিওগুলো কীরকম কেঁপে কেঁপে যায়, ওই জন্য আমি মনে করে ফোনের স্ট্যান্ডটা নিয়ে এসেছি। আর ভালো করে মুখের মধ্যে একটুখানি ক্রিম মেখে নিলাম, আর তারপরে মাখছি পারফিউম, কারণ জানো তো পারফিউম মাখতে আমার ভীষণ ভালো লাগে। এইসব করে টোরে নিয়ে তারপর যাব রান্না করতে।
ওই আমি যখন আসছিলাম আজকে, মানে বাড়িতে যখন আসছি, তখন বাবা ইলিশ মাছ দিয়ে দিয়েছে, মাটন দিয়ে দিয়েছে, তো ওগুলো সব রাখা রয়েছে। ওখান থেকে ভাবছি দু চার পিস ইলিশ মাছ করবো, কারণ আমি খাবো, মিস্টার দাস খাবে, বাবা খাবে আর ঠাম্মা খাবে। তো চারজনের জন্য চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আর এখন কটা বাজে দেখি, এখন মোটামুটি বাজে সাতটা দশ পনেরো। তো ও বললো যে বেরিয়ে গেছে, এতক্ষণে চলে আসবে সাড়ে আটটা, আজকে সাড়ে আটটার মধ্যেই চলে আসবে। তো চলো রান্না বান্নাটা একটুখানি করে নিই তাড়াতাড়ি করে।
নামেই গা ধুয়েছি, একদম দরদর করে যেন মনে হচ্ছে ঘেমে যাচ্ছি। যাই হোক, এখানের থেকে মাছটা বের করে নেব। আমরা চারজন খাবো, আমি, ও, বাবা আর ঠাম্মা। তো চারজনের জন্য আমি চার টুকরো ইলিশ মাছ বের করব। আর আজকে ভাবছি যে একদম পাতলা করে ওই কালো জিরে ফোড়ন দিয়ে যে ইলিশ মাছের কাঁচা ঝোলটা করে না, ওটাই করব। ওটা আমার খেতে খুব ভালো লাগে। আর একটু তার মধ্যে দু চার পিস আলুও দেবো। তো এই যে এখানে এক ডাব্বা ইলিশ মাছ রয়েছে, এখান থেকে আমি বেছে বেছে চারটে ইলিশ মাছ নিয়ে নিই। চলো। আর এখন কিন্তু আমি একা একাই এই বাড়িটার মধ্যে রয়েছি, কারণ গেটে তালা দিয়ে দিয়েছি। আমার বেশ ভালোই লাগছে একা একা থাকতে, বেশ কেউ নেই, একা একা নিরিবিলি রান্না করছি। বাবা একটু বাজারে গেছে তো বললামই, এখনও বাবা ফেরেনি। আর এদিকে আমি মাছটার মধ্যে একটুখানি শুধু হলুদ মাখাবো, কারণ মা যখন মাছটাকে ডাব্বায় ভরেছিল, টিফিন কারিতে ভরেছিল, তখন কিন্তু নুন মাখিয়েই দিয়েছিল, তাই বলেছিল যেন নুনটা না দিই। আর আবার যেহেতু ঝোলের মধ্যেও মানে নুনটা দিতে হবে, তো ওই জন্যে এই মাছের মধ্যে আর নুনটা মাখালাম না। তো মাছের পিসগুলো কিন্তু বেশ ভালোই বড় বড়, আর গন্ধটাও কিন্তু ভালোই বেরোচ্ছে। রান্নার পরে নিশ্চয়ই খেতেও ভালো হবে, দেখা যাক কি হয়। আর মাছ আমার খুব একটা পছন্দ না, কয়েকটা মাছ আছে যেগুলো আমার ভালো লাগে, তার মধ্যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আর কাতলা মাছ ঠিক আছে, ভাজা হিসেবে চলে, কিন্তু খুব একটা ভালো লাগে না। মানে আমি খুব একটা মাছের ভক্ত নই। আর তোমরা কে কীরকম মাছ খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই যে আমার মাছটা মাখা হয়ে গেল, চলো এবার একটুখানি আলু দেবো বললাম ঝোলটার মধ্যে, আলুটা কেটে নিই। আলু কাটবো, টমেটো কাটবো, আর দু চারটে কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে নেব। যেহেতু আমরা বাড়িতে রেগুলারই দুজন মানুষ থাকি, আর বড় জোর মিস্টার দাস আসলে তিনজন, যাই হোক ছোটো সংসার, ওই জন্য দেখো আমার জিনিসপত্রগুলোও কিন্তু ছোট ছোট। এদিকে হাঁড়ি ছোট, কড়াই ছোট, <laughs> ঝুড়ি বা থালা বাটি যেগুলোই আছে, মানে যেসব আছে ম্যাক্সিমামই সব ছোট ছোট। শুধুমাত্র খাওয়ার থালাগুলো আমি দেখছি বড় বড়, মানে ওগুলো আমি পছন্দ করে কিনেছিলাম। খাওয়ার থালাটা একটু বড় না হলে কিন্তু ভালো লাগে না, তো একমাত্র খাওয়ার থালা গ্লাসটাই বড়, বাদবাকি সব ছোট্ট ছোট্ট। আর এদিকে আমি বাড়িতে যাওয়ার আগে ও তেল এনে দিয়েছিল, তেলটা শিশিতে ভরার পরেও কিছুটা বাকি ছিল, সেটা আমি বাটিটায় ঢেলে রেখে গেছিলাম। তো সেই তেলটা দিয়েই এখন রান্নাটা করে নেব। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দেবো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এত ফাটে, আমি মোটামুটি এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়েই এক হাত দূরে লাফিয়ে চলে যাই, মানে
আমার এরকম ইয়ে আছে, মানে তেলের মধ্যে কিছু ছাড়লেই তেল ছিটকে একদম আমার চোখে মুখে নাকে চলে আসে। ওই জন্য আমি আগা মানে আগে থেকে যা দেওয়ার দিয়ে এক লাফে সরে যাই। যাই হোক, এগুলো একটুখানি ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবো। এখানে আমি দু টুকরো, মানে দু টুকরো না, দুটো আলু দিয়েছি, তো আমাদের চারজনের হেসে গেলে হয়ে যাবে। আর এই যেখানে টমেটোটাও রেখে দিয়েছি। আর সেরকম যেহেতু মশলাপাতি দেবো না, ওই জন্য তেলটা একটু বেশি দিয়েছি। আর তেলটা বেশি দেওয়ার কারণও আছে, এই তেলটাকে আমাকে এবার উঠিয়ে ফেলতে হবে। সে কবের থেকে বাটির মধ্যে রেখে দিচ্ছি, সে মানে রেখে দিয়েছি, শেষই হয় না, তাই এর মধ্যেই পুরোটা ঢেলে দিয়েছি। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। মাঝে একটুখানি অল্প করে হলুদ দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম টমেটো। আর হলুদটা অল্প দিয়েছি কারণ মাছেও যেহেতু হলুদ মাখানো আছে। আর দেখলে তো আমি কিন্তু মাছগুলো ভাজলাম না, মানে এই যে এখানে জলটা ঢেলে দিচ্ছি। এইবার এই জলটা ফুটলেই, জল আলুটা ফুটলেই আমি কাঁচা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। তো গন্ধটাও মানে ইলিশ মাছের যে স্মেলটা থাকে ওটাও একদম স্ট্রং থাকে তাতে। আর আমার কাঁচা ইলিশের ঝাল বলো ঝোল বলো বেশি ভালো লাগে ভাজার থেকেও। ব্যাস, এটা এবার ফুটবে, তারপরে ভালো করে আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আর এখন মাছগুলোকেও দিয়ে দেব। আর এই যে তোমরা স্ল্যাবের মানে স্ল্যাবটা যেটা রয়েছে রান্নার, সেটার যে ছাপাটা দেখছো, মানে এই মার্বেলটা, এই যে রান্নাঘরের টাইলসগুলো, এগুলো কিন্তু সব আমি চয়েস করেছিলাম, মানে ভিডিও কলে আমি যেরকম যেরকম বলেছিলাম ও সেরকম সেরকমই কিনেছে। আমার ঘরের টাইলস বলো, আমার ঘরের মানে যাবতীয় যা কোথায় কি রাখতে হবে না হবে, আমি ওকে বলে দিয়েছিলাম ভিডিও কলে যে না এই ঘরে এইটা বসা, ওই জায়গাটা এটা কর, তো ও সেরকম সেরকমই করেছিল। তো এই দেখো এইখানের এই টাইলসগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। রান্নাঘরে বেশ এরকম রান্নাঘরের থিম রয়েছে টাইলসগুলোর মধ্যে, ওই জন্যে। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, দেখো ও কিন্তু চলে এসছে বাড়িতে, ও গেছে স্নান করতে। আর এই যে এখানে ভাত আর এই ইলিশ মাছের ঝোল একদম রেডি। গন্ধটা কিন্তু মারাত্মক বেরিয়েছে, খেতে কিন্তু দারুণ হবে মনে হচ্ছে। তো চলো ঘরের দিকে যাই, ও স্নান করে আসুক, তারপরে সবাই একসাথে খাবো।
ওই যে বললাম এখন নটা দশ মতন বাজে, আর ও এসছে কিন্তু ওই সাড়ে আটটার দিকে, মানে আজকে একদম তাড়াতাড়ি করে চলে এসছে। যাই হোক, স্নান করে আসুক ততক্ষণ, আমিও ততক্ষণ একটুখানি জিরিয়ে নিই, কারণ ঘেমে গেছি পুরো। এই যে স্নান করে চলে এসছেন, আর আমি দেখছি ও আমার জন্য দুটো চকলেট আর মিয়ামোর থেকে ওই চিকেন স্যান্ডউইচ আর ক্রিমি চিকেন রোল নিয়ে এসেছে, যেটা আমার ভীষণ প্রিয়। এই রাত নটা দশ পনেরো বাজে, এখন দশ পনেরো না পনেরো কুড়ি হয়ে গেছে মনে হয়। এখন এইসব খেলে ভাতটা কি করে খাবো, যাই হোক খেতে তো হবেই।
ঠিক আছে, একটা ফিউজ একটা ডেয়ারি মিল্ক।
হুম।
এখন খেলে ভাত খাবো কখন? এখন সত্যি সত্যি খাবি?
হুম।
এখন সত্যি সত্যিই খাবি? আমার বাবা তোকে বলেছে যেন আমি কোনো ফাস্ট ফুড না খাই,
না খেলে রেখে না খেলে রেখে দে। হুম। হুম।
আর তুই এনেছিস একটা ক্রিমি চিকেন রোল আর একটা স্যান্ডউইচ।
তো আমার বউয়ের পছন্দ, তা সেটা দেবো না?
তারপর আমার বাবা দেখলে ওখানেই তো বাবার মাথা ঘুরে যাবে যে আমি কাকে বলেছি।
না, না বলেছে বলে কি খাওয়া যাবে না এরকম কোনো কথা?
হুম, হাঁকার হাঁকার হাঁকার। হুম, আচ্ছা। তারপর বাবা বলবে যে আমি কাকে বলেছি যে ও যেন কিছু না খায়, মানে ফাস্ট ফুড, তাই তো?
হুম। হুম হুম। হুম। মাঝে মাঝে টুকটাক খেলে কিছু হবে না।
আচ্ছা, দিয়ে আমি একটা সেলফি দিয়ে ধরি।
হুম। হুম।
হুম,
শক্ত।
দিয়ে একটু বাবা নিজে হ্যাঁ
এখান থেকে দেবো না, বুঝলি তো, অতটা ভালো না।
ভালো। ভাতটা কখন খাবো?
এখন এইটুকু খেলে কিছু হয় না। হ্যাঁ।
এখন কটা বাজে দেখি? সাড়ে নটা। সাড়ে
দশটা ঠামা খাবে।
দে খাওয়া তো একটু কর।
ঠামা এসছে।
এই তো
দেবো।
দুজন মিলে গল্প করতে করতে বেশ খাচ্ছিলাম, সেই সময় ঠাম্মা এসে তাড়া দিয়েছে। আসলে না, ওদেরকেও জিজ্ঞাসা করেছিলাম, ওরা তখন খাবে না বলেছে, কিন্তু ওদের তো ভাতের খিদে পেয়েই গেছে, রাত হয়ে গেছে যেহেতু। তো তাড়াহুড়ো করে ভিডিওটা অফ করে ওদেরকে খেতে দিলাম, নিজেও খেয়ে নিলাম একসাথেই। তখন না আর ভিডিওটা অন করা হয়নি। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, আমিও ঘরে চলে এসেছি, এই বিছানাটা রেডি করে নিলাম। আর এখন রাত সাড়ে দশটা মতন বাজে। তো এখন ঘুম মানে ঘুমাবো, রাত হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর এই সময় আমার বাড়িতে হয়তো খেয়ে দিয়ে শোয়া হয়ে যেত। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।